জয় শ্রীরাম। ওম হাম হনুমতে নমঃ। শুভ হনুমান জয়ন্তী, জয় bajrangbali. আজকের এই পুণ্যদিনে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রী হনুমান জয়ন্তী ব্রত কথা মাহাত্ম্য ও সুন্দরকাণ্ড পাঠ অতি সংক্ষেপে সম্পূর্ণ বাংলায়। চৈত্র মাসের শুক্লপক্ষে জন্ম হয়েছিল ভগবান হনুমানের। দিনটি ছিল মঙ্গলবার। ধর্মানুসারে পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন হনুমানজি। সে কারণে চৈত্র মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে শ্রী হনুমান জয়ন্তী পালিত হয়। কথিত আছে, রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করে অগ্নি দেবতার কাছ থেকে পেয়েছিলেন পুত্রদায়ী পায়েস। এই পায়েস রানী কৈকেয়ী যখন খেতে যাচ্ছিলেন তখন একটি শকুন এসে পায়েস ছিনিয়ে আকাশে উড়ে গেল। অন্যদিকে দেবী অঞ্জনা পুত্র কামনায় শিবের তপস্যা করছিলেন। দেবী অঞ্জনার তপস্যায় ভগবান শিব তুষ্ট হন। তিনি দেবী অঞ্জনাকে দর্শন দিয়ে বলেন, একাদশ রুদ্রের একটি রুদ্র হয়ে জন্ম নেবেন তিনি। এরপর ভগবান শিবকে পুত্র হিসেবে পেতে দেবী অঞ্জনা পবনদেবের তপস্যা করেন। তপস্যায় তুষ্ট হন পবনদেব। এমন সময় সেই শকুনটি পায়েস নিয়ে উড়ে যাচ্ছিল। সেই পায়েসের বাটি ফসকে গিয়ে দেবী অঞ্জনার কাছে এসে পৌঁছায়। সেই পায়েস গ্রহণ করেন দেবী অঞ্জনা। তখনই তিনি গর্ভবতী হন। পুরাণ অনুসারে হনুমানজির জন্ম হয়েছিল দেবী অঞ্জনার গর্ভে। ভগবান হনুমানের মা দেবী অঞ্জনা ছিলেন কুঞ্জিকাস্থল নামে একজন অভিশপ্ত স্বর্গীয় পরী। তিনি নিজের আচরণের জন্য একজন ঋষি দ্বারা অভিশপ্ত হন। সেই ঋষি তাকে বানর রাজকুমারী হওয়ার অভিশাপ দিয়েছিলেন। অভিশাপ অনুসারে তার জন্ম হয় বানর কুলে, আর সেখানে তার বিবাহ হয় কেশরী নামে একজন বানর প্রধানের সঙ্গে। অঞ্জনা ও কেশরীর পুত্র হিসেবে জন্ম নেন হনুমানজি। ভগবান শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমানজিকে যখন জাম্বুবান তার অসাধারণ সুপ্ত শক্তির কথা স্মরণ করিয়ে দিলেন, হনুমানজি তখন প্রচণ্ড সমুদ্র পেরিয়ে লঙ্কায় যাওয়ার জন্য প্রস্তুত হলেন। হনুমানজি তীরে অবস্থিত নিকটবর্তী পাহাড়ে আরোহণ করলেন এবং তারপর এক বিশাল লাফে সমুদ্র পেরিয়ে গেলেন। তবে সমুদ্র পেরোনোর সময় হনুমানজিকে মৈনাক এবং সুরসার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু হনুমানজি তার উজ্জ্বল দক্ষতার সাথে কঠিন পরিস্থিতির মোকাবিলা করে বেরিয়ে এসেছিলেন। সুরসা ছিলেন একজন রাক্ষসী, যিনি হনুমানজিকে তার মুখ দিয়ে প্রবেশ করাতে চেয়েছিলেন। হনুমানজি যখন সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় যাচ্ছিলেন তখন সুরসা তার পথ আটকে দেয়। সুরসা হনুমানজিকে তার মুখের ভেতর প্রবেশ করিয়ে গিলে ফেলতে চেয়েছিলেন। হনুমানজি প্রথমে নিজের আকার বড় করেন, কিন্তু সুরসা তার মুখ আরও বড় করে ফেলেন। তখন হনুমানজি পরিস্থিতি বুঝে নিজের আকার ছোট করে নেন এবং রাক্ষসী সুরসার মুখ দিয়ে প্রবেশ করেন, কান দিয়ে বেরিয়ে যান। তিনি এভাবে তার বুদ্ধিমত্তা প্রদর্শন করেছিলেন।
bajrangbali র জন্য তার প্রভু রামের কাজ সম্পন্ন না করে কোনো বিশ্রাম ছিল না। হনুমানজি লঙ্কায় অবতরণ করেন এবং লঙ্কার সমৃদ্ধি দেখতে পান। মাতা সীতার সন্ধানে তিনি বিভীষণের বাড়িতে পৌঁছে যান। সেখানে তিনি মাতা সীতার অবস্থান সম্পর্কে জানতে পারেন এবং সোজা সুন্দর অশোক বনের দিকে যাত্রা করেন। হনুমানজি দেখতে পান যে মাতা সীতা সেখানে একান্তে বিরহে বসে রয়েছেন। এরপর হনুমানজি মাতা সীতার সাথে দেখা করেন এবং ভাগ্যের জন্য সে সময় মাতা সীতা বিলাপ করছিলেন। তাকে রামের আংটি এবং বার্তা দেন হনুমানজি। তিনি তার মনোবল বৃদ্ধির জন্য ভগবান রামের প্রশংসা করেন এবং তাকে বলেন যে ভগবান রাম তাকে উদ্ধার করতে আসছেন। মাতা সীতা সন্দেহে ছিলেন যে বানর বাহিনী লঙ্কার শক্তিশালী রাক্ষসদের ওপর জয়লাভ করতে পারবে কিনা। মাতা সীতার সন্দেহের জবাবে হনুমানজি তার বিশাল রূপ প্রদর্শন করেন, যা দেখে মাতা সীতা স্বস্তি পান। ক্ষুধার্ত হনুমানজি আশেপাশের গাছ থেকে রসালো ফল খাওয়ার লোভ সামলাতে পারেননি। এর ফলে ঝামেলা হয়। তার বীরত্ব প্রদর্শনের জন্য হনুমান রাবণের পুত্র অক্ষয় কুমার সহ অনেক রাক্ষসকে হত্যা করেন। পরে যখন মেঘনাদ তার চূড়ান্ত অস্ত্র ব্রহ্মাস্ত্র ব্যবহার করেন, হনুমান এটিকে সম্মান করার সিদ্ধান্ত নেন এবং ইচ্ছাকৃতভাবে ধরা পড়ে রাবণের প্রাসাদে যান। হনুমান রাবণের রাজসভায় রাবণের সাথে দেখা করেন এবং তাকে তিরস্কার করেন। রামের ক্রোধের মুখোমুখি না হওয়ার জন্য মাতা সীতাকে ভগবান রামের কাছে ফিরিয়ে দিতে বলেন। ক্রোধে ক্ষুব্ধ রাবণ রাগে ক্ষিপ্ত হয়ে এই অদ্ভুত বানরটিকে হত্যা করার নির্দেশ দেন। তবে বিভীষণের হস্তক্ষেপে রাবণ হনুমানকে ভিন্নভাবে শিক্ষা দিতে রাজি হন। তিনি তার রক্ষীদের হনুমানের লেজে আগুন ধরিয়ে দেওয়ার জন্য ডাকেন। তবে হনুমান তার লেজে আগুন লাগিয়ে দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় লাফিয়ে পড়েন এবং বিভীষণের স্থানটিকে অক্ষত রেখে সোনার লঙ্কা পুড়িয়ে দেন। তারপর তিনি সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন এবং তার লেজের আগুন নিভিয়ে দেন এবং মাতা সীতাকে শেষ অভিবাদনের জন্য দেখতে ফিরে আসেন। মাতা সীতা হনুমানজিকে তার একটি রত্ন ভগবান রামকে দেওয়ার জন্য চিহ্ন হিসেবে দিয়েছিলেন। হনুমানজি তখন রামের কাছে ফিরে আসেন, যিনি সীতার রত্ন দেখে আনন্দিত হয়েছিলেন। হনুমানজির কথা শুনে ভগবান রাম তার বাহিনী সংগ্রহ করে লঙ্কা আক্রমণ করার সিদ্ধান্ত নেন। রামায়ণ মহাকাব্যের 7টি কাণ্ডের মধ্যে সুন্দরকাণ্ডকে মন্দের বিরুদ্ধে সুরক্ষা প্রদানের ক্ষমতার জন্য কৃতিত্ব দেওয়া হয়। সে কারণেই বলা হয় হনুমান জয়ন্তীর পুণ্যদিনে সুন্দরকাণ্ড পাঠ ও শ্রবণ করতে। এটি সুখ সৌভাগ্য বয়ে আনে, জীবনে কঠিন বাধা বিপত্তি দূর করতে সহায়তা করে। সুন্দরকাণ্ডে হনুমানের সমুদ্র পেরিয়ে যাত্রা, লঙ্কায় সীতামাকে খুঁজে বের করার জন্য প্রতিকূলতার ওপর জয় লাভের বর্ণনা রয়েছে। এই অধ্যায়ে তার শক্তি ও বুদ্ধিমত্তার ওপর জোর দেওয়া হয়েছে। এই পর্বে যা আপনাদের সামনে খুব সংক্ষেপে আমরা উপস্থাপন করলাম। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় bajrangbali.